আমিনা का लाल देखिए। জোরে বলেন না সুবহান, জোরে হয় না। हुस्न का कमाल देखिए, आमीना का लाल देखिए। जब हुस्न था उनका जलवा नुमा, अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिन देखे दीदार का आलम क्या होगा। एक सिर से अली, एक सिर से उमर, सिद्दीक इधर उस्मान उधर, सिद्दीक इधर उस्मान उधर, इन जगमग जगमग तारों में सरकारी का आलम क्या होगा। जिस वक्त हलीमा की गोदी अनवार खुदा से रोशन थी, उस वक्त हलीमा दाई के घर बार का आलम क्या होगा। জোরে বলবে না। हुस्न का कमाल देखिए, आमीना का लाल देखिए। अल्लाह फलक भी आ गया, वजद में फलक भी आ गया, टुकड़ों में हिलाल देखिए, टुकड़ों में हिलाल देखिए। জোরে বলবে না। हुस्न का कमाल देखिए, आमीना का लाल देखिए। इसको क्या है जानते भी हो, इसको क्या है जानते भी हो, हजरते बिलाल देखिए, हजरत बिलाल देखिए। हुस्न का कमाल देखिए, आमीना का लाल देखिए। আল্লাহ ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলবে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহুম্মা।
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা। আরো জোরে বলবে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগা জায়গা মদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। সবাই মিলে বললে প্যান্ডেল ফেটে যাবে, আর একটু জোরে হয় না? ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মেটে না, সুন্নাতেও শান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়বো না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আল্লাহ কালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ ওয়ালিল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নামা ওয়া বিসাল মাসির। وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين। প্যারে হাজিরান মজলিস উপস্থিত এই মাহফিল বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা যান, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, সামনে উপবিষ্ট আমার সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মুবারকবাদ। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে, আল্লাহ পাকের দ্বীন ইসলামের খেদমত এসেছি। গুনাহগার অনেক কষ্ট করে, আপনারা হয়তো নিউজে দেখছেন আমাদের ওই সাইডে সব বন্যা হয়ে গেছে, তারপরেও সাইড দিয়ে ঘুরে ঘুরে, তার উপরে আজকে আমার হিন্দু ভাইদের একটা পূজা আছে, রাস্তা জাম, এত দূর রাস্তা, আপনাদের কাছে এসে হাজিরা দিয়েছি। এতে করে আপনারা খুশি না না? জোর করে বলুন। আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন, তথাপিও এক মিনিট, তথাপিও আমরা এই সুন্দর নবিয়ানা মাহফিল, জান্নাতের বাগান, বেহেশতের বাগানে আপনি আমি এসে বসেছি। আজকে দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিঁড়া তেরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ তোমাদেরকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলো, আরো জোরে বলা গেল না? আমরা যতজন আমরা যতজন এই দেখেছেন একে বলে এই নয় নম্বর ভূতমুল্লার পর, তাই তো নাকি? নয় নম্বর শ্যামনগর। আমি উপিসটা মানে রাস্তার উপিটে এসেছি, এই তোমাদের জলসে না, প্রতি বছরই প্রায় থাকি, কিন্তু ওরা আর আবার খুঁজছে, আপডেট পাচ্ছে না। আলহামদুলিল্লাহ, আমি একটু আপনাদের কাছে পীরের আওলাদ হিসাবে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে যেখানে বসে আছে এক ইঞ্চি করে একটু আগে। দরুদ শরীফ আল্লাহুম্মা আমার সোনার ভাইরা, এই শুনছেন, চুপ করে যান, একদম সাইলেন্ট হয়ে যান। আজকে আলহামদুলিল্লাহ আমরা এই সুন্দর মাহফিলে বসেছি, আমরা দেখতে পাচ্ছি আমরা এই জায়গায় ছিঁড়া তিরপলের উপরে বসে আছি। আমার আল্লাহ চাইলে পারে একদিন আল্লাহ তোমাদেরকে জান্নাতি সিংহাসনে বসাবে। জোরে বলো।
আমরা এখানে যতজন বসে আছি সুবহানাল্লাহ প্রত্যেকের বলা উচিত না? উচিত। রাস্তায় গেলে রাস্তার হক আছে না নাই? চোখ নিচে নেমে যাওয়া, কিছু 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 খারাপ জিনিস পড়ে থাকলে, কষ্টদায়ক জিনিস পড়ে থাকলে সেটাকে তুলে ফেলে দেওয়া, এটা রাস্তার হক। মজলিসে বসেছেন মাঝে, মানে মজলিসের হক হলো সুবহানাল্লাহ বলা। জেনে রেখে দেন, তথাপিও আমরা সুবহানাল্লাহ বলবো। চিরজীবন বিড়ালের মতন বেঁচে থেকে লাভ আছে? বাঁচবেন এক ঘন্টা সিংহের মতো বাঁচেন, ইতিহাস আপনাকে মনে রেখে দিবে। জোরে বলো। আসছি, এটা যেহেতু নবী দিবসের মাহফিল, অবশ্যই রাসূলুল্লাহকে নিয়ে আলোচনা হবে। তার আগে প্রাসঙ্গিক দুটো একটা কথা। এখন বলেন, এই জায়গায় বসেছেন, ওয়াজ শোনার জিনিস না বোঝার জিনিস? বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। খবর নিয়ে দেখো, রাসূলুল্লাহর মুখ থেকে ওয়াজ শুনেছিল আবু জেহেল, কোনো লাভ হয়েছিল? বুঝে নে বলে। আর বুঝেছিল আবু বাকার। তাই তো যে আবু বাকার সম্পর্কে আল্লাহ রাসূল বলছে, তামাম দুনিয়ার মানুষের সারা জীবনের আমল যদি একদিকে রাখা হয়, আমার আবু বাকারের এক রাতের আমলের পাল্লা ভারী। তাহলে আমরা আবু জেহেলের দলে না আবু বাকারের দলে? আবু বাকারের দলে কারা কারা একবার হাত তুলে দেখাচ্ছে দেখি। মিডিল থেকে একজন তাকবীর মারেন। আলহামদুলিল্লাহ। এই যে হাত তুললাম, এটা দেখলো কে? আল্লাহ। মুসা নবী আল্লাহ খুব মনোযোগ দিয়ে শুনেন আব্বারা। আমি আমি আল্লাহ সকল অহংকার করি না। আপনার এই ডাইন, এটা কাকদ্বীপ থানা না? এই কাকদ্বীপ থানায় অনেক প্রোগ্রাম যায়, বিশ্বাস করেন সময়ের জন্য আসতে পারি না। এই এই আপনার পাশে তো হচ্ছে কুলপি আছে, ডায়মন্ড হারবার, আমি এইদিকে ধরতে গেলে খুব কম আসি। তারপরে আল্লাহ পাক আনিয়েছেন, মনোযোগ দিয়ে শুনবেন। এই জায়গায় বসেছি, মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে গুনাহগার মানুষ কে? আল্লাহ বলছে, মুসা তুমি তুমি অমুক জায়গায় রাস্তায় যে দাঁড়াও। মুসা নবী রাস্তায় যে দাঁড়ালে, যে দেখে নাকি একটা বয়স্ক লোক একটা বাচ্চা ছেলে হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে। মুসা নবী বলছে, আল্লাহ এই মানুষটা দুনিয়ার জমিনের সবথেকে গুনাহগার, আল্লাহ আমি নেককারকে দেখতে চাই। আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তাতেই দাঁড়া, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। মুসা নবী তো কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় আসবার সময় নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, ইয়া আমার কালিমুল্লাহ, ইয়া আমার নবী মুসা, এই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা আবার প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। দ্বিতীয় আসমান বড় না তৃতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাবা, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহ রহমত খানা বড়। এই নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়েছিলেন, এ আমার কালিমুল্লাহ, এ আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটার জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আমি আল্লাহ তার জীবনে গুনাহকে মাফ করে দিয়েছি। তাহলে আমরা আল্লাহকে ডাকবো, বলে ইনশাআল্লাহ। সবাই ডাকবো তো নাকি?
ইনশাআল্লাহ।
না শুধু বিপদে পড়লে? সব সময় না বিপদে পড়লে? এই এই আপনাদের এইদিকে ঝড় বেশি হয় না? এই ঝড়ের টাইমে শুধু আল্লাহকে ডাকে, আর এমনি টাইমে ভুলে যায়। ভুল বলছি না ঠিক বলছি? কয়েকজন এই ডায়মন্ড হারবার কাকদ্বীপ এলাকার মানুষ মানুষ ভিডিও করে, আল্লাহ এত ঝড় হচ্ছে তুমি বাঁচাও আল্লাহ। ওদের অন্য টাইমে পাওয়া যায় না। আল্লাহ বলছে, বান্দা তুই তুই বিপদে পড়েছিস, মাথায় হাত দিয়ে একবার আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে ডেকেছিস। বান্দা তুই যখন মন করে ডাকিস না, আমি আল্লাহ থাকতে পারি না। আমি আল্লাহ তুই যে জন্য ডাকিস, আমি আল্লাহ তোর মনের আশাকে পূরণ করে দিই। জেনে রেখে দাও। তথাপিও শোনার ভাই, আজকে আজকে এই এই কদিন ধরে একটা নিউজ দেখছেন না আপনারা? আমাদের বাপত্তি সম্পত্তি ওয়াকাফ আমাদের হাত থেকে কেড়ে নিতে চাইছে। আমি চিন্তা করে দেখলাম আমি চিন্তা করে দেখলাম যে আজকে আপনারা লক্ষ্য করে দেখুন, ভারতবর্ষের জমিনে তিরিশ কোটি মুসলমান, কত কোটি বললাম? তিরিশ কোটি। এক সপ্তাহ ধরে এই এই প্রত্যাখ্যান বিল বিল এর বিলের বিরুদ্ধে, যে বিলটা যাতে পাস না হয়, এই বিলের বিরুদ্ধে মাত্র সাড়ে তিন কোটি দেড় সপ্তাহ ধরে অ্যাপ্লাই করেছে।
কত কোটি বললাম?
আর টোটাল মুসলমানের সংখ্যা তিরিশ কোটির বেশি, জেনে রেখে দেন। আর আর সকালে যদি একটা গান বেরোয়, বিকেলে দেখবেন মিলিয়ন মিলিয়ন ভিউ। কথা বলো জোর করে বলো।
জি ভাই,
তাহলে আল্লাহকে ডাকা শুরু করে দেন। যদি আল্লাহকে ডাকা শুরু করে দিই, আজ আপনার এই নয় নম্বর শ্যামনগরে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনার এতগুলো মানুষকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, যতদিন মাথায় টুপি পরনে বলা আল্লাহর ইমানদাররা থাকবে, ইসলামের পতাকা উড়ছে উড়ছে উড়বে। জোরে বলে। জেনে রেখে দাও। তাহলে তাহলে আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। রাজি আছি তো? আল্লাহ কিছু বিষয় ওয়াদা করছেন, চারটে বিষয় আল্লাহ ওয়াদা করছেন। বলুন দেখিনি ভাই, দুনিয়ার জমিনে বাপ ছেলের ওয়াদা খিলাফ হতে পারে না? পারে না? পারে না? বাপ ছেলেকে বলছে, বাবা তুই মাধ্যমিকে ভালো নম্বর তো, তোকে আমি দামি অ্যান্ড্রয়েড সেট ভি ফোরটি কিনে দেবো। ছেলে ছেলে মাধ্যমিকে নম্বর তুলেছে, বাপের পকেটে টাকা নাই। ওয়াদা খিলাফ হবে না? হবে না? ওয়াদা খিলাফ হবে। মা মেয়েকে বলছে, মারে তুই তুই আমার কথা মতো চল, আমি তোকে কানের করে দেবো। মায়ের কাছে টাকা নাই, ওয়াদা খিলাফ হবে না? হবে না? ওয়াদা খিলাফ হবে। স্বামী স্ত্রীকে বলছে, স্ত্রী আমি ঈদের টাইমে যদি পেমেন্ট পাই, মালিকের কাজ করি, যদি পেমেন্ট পাই তোমাকে পাঁচখানা শাড়ি কিনে দেবো। ঈদের টাইমে স্বামী পেমেন্ট পেল না, স্ত্রীর সঙ্গে ওয়াদা খিলাফ হবে না? হবে না? খিলাফ হবে। বলুন, দুনিয়ার জমিনে সবাই সবাই ওয়াদা খিলাফ করবে, আমার আল্লাহ কি বান্দার ওয়াদা খিলাফ করবে? জোর করে বলো। সবাই মিলে বলা লাগবে কিন্তু, সাক্ষী এই একজন দুজন দিলে হবে না, যতজন বসে আছো সরাসরি দেবো। এটা জানবেন একটা মাদ্রাসা শিক্ষার বিষয়, জেনে রাখেন। তথাপি আমার ভাইরা, আব্বারা, তরুণেরা এরকম ভাবে একটা দেখেন, আল্লাহর ওয়াদা কখনো খিলাফ হয় না। একটা যুবক প্রতিদিন রাত্রে তাহাজ্জুদে নামাজ পড়তে যাচ্ছে। কিসের নামাজ? তাহাজ্জুদে। যুবকের সামনে একটা মহিলা এসে দাঁড়িয়ে গেল। যুবক দেখছে আলামত ভালো না, মহিলা প্রেমে আকৃষ্ট হয়ে গেল। মহিলা যুবকটার হাত ধরে নিজের বাড়িতে নিয়ে চলে গেল। যুবকটাকে যে মহিলা জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কোরআনের আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যাবে আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেন। জোরে বলে। দুটো জান্নাত দেন। যুবক যুবক আল্লাহর ভয়ে বেহুশ হয়ে গেল। মহিলা দেখছে আলামত ভালো না, যুবককে বাড়ির বাইরে বার করে দিয়েছে। ওই দেশের একজন আল্লাহওয়ালা ব্যক্তি যুবকের মুখ থেকে কথা শুনলেন, যুবকটা ইন্তেকাল হয়ে গেল। ওমরে ফারুক বলে, চলো তার কবরে যাব, যে দেখব আল্লাহ তার কবরে দুটো জান্নাত দিয়েছে কিনা। হযরত ওমরে ফারুক কিছু সাহাবাদের নিয়ে যুবকের কবরের দিকে চলে গেলেন। মুসলমান বড় ছেলে মেয়েরা, তরুণেরা, এ নবী প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার যে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, প্রথমবার কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, দ্বিতীয়বার কোনো আওয়াজ আসে না। হযরত ওমর দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম সালামের আওয়াজ কানা ভেসে উঠেছে। আল্লাহ নবী সাহাবী হযরত ওমর বলে, ও বাবা যুবক, বলো তো দেখি, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মেয়ে মায়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, আমার আল্লাহ কি তোমার অঙ্গীকার ভঙ্গ করেছে কিনা? যুবক ছেলে খানা বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে। তাহলে আল্লাহর ওয়াদা খিলাফ হবে? জোর করে বলো।
না,
খিলাফ হবে না, হবে না। আল্লাহ এক নম্বর ওয়াদা করছেন কুরআন শরীফ সূরা আল মুমিন সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছে, বান্দা তোরা আমাকে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেব।
সুবহানাল্লাহ।
যে কোনো পরিস্থিতিতে আল্লাহকে ডাকে। এক বান্দা জাহান্নামের ভিতরে দাল দাল করে চলছে, আল্লাহ নাম ধরে ধরে ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান, কি হলো রে বান্দা, তুই ডাকছি কেন? আল্লাহ আজ আমি জাহান্নামের ভিতরে জ্বলছি, আল্লাহ আমার এই মাংসপিণ্ড শরীরে জাহান্নামের কষ্ট আল্লাহ আমি সহ্য করতে পারছি না। আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম। জাহান্নামের ভিতরে একটা গাছ আছে, আল্লাহ ওই গাছের মধ্যে বসতে চাই। আল্লাহ বলবে যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের ভিতরে গাছের মধ্যেই করে দিলাম। জোরে বলো। তুই আর ডাকবি না? আল্লাহ আর তোমায় ডাকবি না। বান্দা আবার ডাকছে, ইয়া আল্লাহ ইয়া রহমান, আবার কি হলো? আল্লাহ আমি জাহান্নামের ভিতরে গাছের মধ্যে বসে আছি, তুমি আমাকে জাহান্নামের গেটে করে দাও। আল্লাহ বলল তুই ডেকেছিস, যা যা, আমি আল্লাহ তোর বসার জায়গা জাহান্নামের গেটেই করে দিলাম। তুই আর ডাকবি না? আল্লাহ আর তোমায় ডাকবি। বান্দা আবার ডাকছে, আবার কি চাস? আল্লাহ আমি আমি জান্নাত জাহান্নামের মাঝখানে বসতে চাই। আল্লাহ বলবে যা, তাই করে দে। আর ডাকবি? আল্লাহ আমি জান্নাত জাহান্নামের মাঝখান থেকে জান্নাতের গেটে যেতে চাই। আল্লাহ বলবে যা, তোর বসার জায়গা আমি আল্লাহ জান্নাতের গেটেই করে দিলাম। জোরে বলো। তুই আর ডাকবি নাকি? আল্লাহ আমার জন্য কি একবার জান্নাতের দরজা খোলা যাবে না? বললেন না সুবহানাল্লাহ। আমার জন্য বলছেন না আল্লাহর জন্য? আল্লাহর জন্য। তাহলে জোরে বলো, আল্লাহ আল্লাহ জান্নাতের দরজাও খুলে দিবে। তুই আর ডাকবি নাকি? না আল্লাহ আর তোমায় ডাকবি না। মুসলমান বড় ছেলে মেয়েরা, আপনারা তরুণেরা, এ নবী প্রেমিকেরা, এরকম ভাবে তুমি আমিও যদি আল্লাহকে ডাকা শুরু করো দি, আমার আল্লাহ তোমার আমার ডাকে সাড়া দিবে। শুধু তাই নয়, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, তোরা একবার আমি আল্লাহ আমাকে আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে দশ বার বান্দা বান্দা করে সাড়া দেব। তোরা যদি এরকম ভাবে একবার নয়, তোরা যদি দুবার ডাকিস, আমি আল্লাহ তোদের ডাকে কুড়ি বার সাড়া দেব। তোরা যদি আমি আল্লাহ আমাকে দশ বার আল্লাহ আল্লাহ বলে ডাকিস, আমি আল্লাহ তোদের ডাকে একশো বার বান্দা বান্দা বলে সাড়া দেব। মুসলমান বড় ছেলে মেয়েরা, আব্বারা তরুণেরা, এরকম ভাবে যুবক ছেলে কারা আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোকে জাহান্নাম থেকে বের করে জাহান্নামের কাছে বসিয়েছি। জাহান্নামের গাছ থেকে আমি আল্লাহ তোকে জান্নাত জাহান্নামের মাঝখানে এনেছি, জান্নাত জাহান্নামের মাঝখান থেকে জান্নাতের গেটের কাছে এনেছি, জান্নাতের গেট থেকে আমি আল্লাহ তোকে জান্নাতের মনোরম দৃশ্য দেখিয়েছি। আর আমি আল্লাহ কি পারি না তোর জীবনে পাকার পার গুনাহটাকে আমি আল্লাহ কি ক্ষমা করতে পারি না? ও আমার বান্দা রে, চলে যা চলে যা, আমি আল্লাহ তোর জীবনের পাখার পাখার গুনাহটাকে ক্ষমা করে দিই, আমি আল্লাহ তোকে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দিলাম। যা, আমি আল্লাহ তোকে জান্নাত দিয়ে দিলাম। জোরে বলবে না? তাহলে এক নাম্বার আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো ইনশাআল্লাহ। আমি এক্ষুনি আসবো, নবীকে নিয়ে আলোচনা করব, শুধু জাস্ট জাস্ট দুই একটা কথা বোঝানোর জন্য বলছি, অসুবিধা হচ্ছে নাকি? তাকবীর দেখি তো না রে তাকবীর, আলহামদুলিল্লাহ। কি মাঝে মাঝে তাকবীরের প্রয়োজন আছে না নাই? এই এই দেড় সপ্তাহ আগে আমি দেড় সপ্তাহ আগে মদিনা শরীফ থেকে ফিরেছি। ওখানে পাহাড়ে এই হীরা গুহার মানুষ হাঁপিয়ে যাচ্ছে, ইন্দোনেশিয়া, ইংল্যান্ড, বিভিন্ন দেশের মানুষ তারাও উঠছে। মাঝে মাঝে শুধু তাকবীর আওয়াজ উঠছে, যখনই তাকবীর উঠছে ইমানি পাওয়ার, সঙ্গে সঙ্গে আবার অনেক অনেক করে সিঁড়ি তুর পাহাড়ে আপনার কি বলেন এই হীরা গুহায় অর্থাৎ জাগলে সুরে উঠে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাকবীর হলো আমাদের ইমানি পাওয়ার, জেনে রেখে দেন। তাহলে তাহলে এক নাম্বার আমরা আল্লাহকে ডাকবো, বলো ইনশাআল্লাহ। দুই নাম্বার আল্লাহ বলছেন বান্দা ফাজকুরুনি আজকুরুকুম, তোরা আমি আল্লাহ আমাকে স্মরণ কর, আমি আল্লাহ তোদের স্মরণ করবো। জোরে বলো। আল্লাহ বলছে তোরা আমাকে ডাক, আমি আল্লাহ তোদের স্মরণ করব। তিন নাম্বার আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেবো। জোরে বলো। এখন বলো শুকরিয়া আদা করা দরকার আছে না?
আছে।
আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন যিনার নাম ছিল আব্দুর রহমান বিন আউফ, যিনি ছিলেন দশ জন জান্নাতীর একজন। জোরে বলবে না? দশ জন জান্নাতি একজন। তিনি একদিন নবীর আদর্শ দেখে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন।
খুব মনোযোগ দিয়ে শুনুন। সাহাবারা মুসলমান হচ্ছে, মক্কার কাফেররা সাহাবাদের উপর অত্যাচার করেছিল না করে না? কম না বেশি? জিন্দা জিন্দা সাহাবাগুলোকে খাজুর গাছের চাটাইয়ের মধ্যে ঘুরিয়ে আগুন লাগিয়ে দিত। বলো কলেমা ছাড়বে কিনা? সাহাবারা বলে জান চলে যায়, জান দিতে রাজি, আল্লাহর কসম নবীর কলেমা ছাড়বো না। জোরে বলে। একজন সাহাবী ছিলেন যিনার নাম ইসলাম গ্রহণের পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। কি নাম বললাম? আব্দুল উজ্জা। উজ্জা হচ্ছে একটা দেবতার নাম, আর আব্দুল মানে বান্দা, মানে দেবতার গোলাম। ইসলাম গ্রহণের পরে নবী নাম রাখলেন আব্দুল্লাহ। জোরে বলবে না? আর নবীর কাছে আসছে, নবী জিজ্ঞেস করছে, বাবা এই নবীর আদর্শ দেখে কালেমা পড়লেন, বাপ নাই, মারা গেছে, চাচার কাছে লালন পালন হয়েছে। বলুন তো এতগুলো যুবক বসে আছেন, আপনারা তো অনেক মালিকের আন্ডারে কাজ করেন, মালিকের মুখের উপরে কথা বলতে পারি? এখন এখন ভাতিজা জিজ্ঞেস করছে, এই চাচা জিজ্ঞেস করছে, ভাতিজা শুনলাম নাকি তুমি নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছো? বলছে চাচা আকাশে সূর্য উঠা যেমন সত্য কথা, আল্লাহর কসম নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়েছি, এটাও সত্য। চাচা বলছে ভাতিজা তোকে।